One good morning. আজকে হচ্ছে সানডে, তো সানডেতে দিদা আজকে বাড়ি যাচ্ছে সকাল সকাল। এখন সকাল তবুও নয়, ওই সাড়ে নটা বাজে। তো দিদাকে দিতে যাচ্ছি বাগনানে। আর চলো যাওয়া যাক। এই গাছগুলোতে প্রচুর ফুল হয়েছে, এই দেখো এইদিকে গাছগুলোতে প্রচুর ফুল হয়েছে। চলো, দিদা চলে যাচ্ছে, দিদাকে বলা হলো থাকতে, কিন্তু দিদা থাকবে না। চলো চলো, দিদা আবার আসবে। চলো, এই তো মা ওখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ভেতর।
চলো, এই পুকুরটাতে দেখো দিদা। চলো আবার আসবে দিদা।
হ্যাঁ, আবার আসবো। সেই রান্না পুজোর সময় আসবো।
আচ্ছা,
পুজোর দিনে চলে আসবো সব।
হ্যাঁ হ্যাঁ, বলা হলো থাকতে, দিয়ে থাকবে না, কারণ দাদুর জন্য রান্না বান্না করতে হবে, সেই জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছে। চলো
থেকে অটোতে করে আমরা চলে যাব, আর বাসে করে যাব না, কারণ বাস কখন আসবে সেই জন্য আমরা আর ওয়েট করলাম না। তো এখানে অটো যেহেতু ছাড়বে তাড়াতাড়ি, তো অটোতে করেই চলে যাব। আমাদের তুলসীবেড়িয়া মোড় থেকেই অটো পেয়ে গেছি, তো তাড়াতাড়ি উঠে পড়লাম অটোতে করে। এই তো দিদা সাম মিডিলে বসেছে, আমি পেছন দিকটাতে বসেছি। চলো দিদাকে বাগনানে পৌঁছে দেবো, কারণ আজ একটু বাগনানেও যাচ্ছি, দিদাকে পৌঁছে দিতে অনেক দিন পর বাগনানে যাচ্ছি, ভাবলাম তোমাদেরকেও নিয়ে যাই। আর আজকে ওয়েদারটাও দেখো কত সুন্দর লাগছে আজকের ওয়েদারটা, ও মেঘলাও হালকা আছে আর সবুজ লাগছে পুরো গাছপালাগুলো। এই তো বাগনানে আমরা পৌঁছে গেছি।
এসে গেছি, এই তো চলো দিদা।
দিদা তো সঙ্গে সঙ্গে অটো পেয়ে গেল, এই তো চলে যাচ্ছে।
যাও, হ্যাঁ হ্যাঁ যাও, ঠিক আছে,
একটু মন খারাপও লাগছে, দিদা চলে গেল। আর এরপর আমি বাড়ি ফিরবো।
টাটা। হ্যাঁ
চলো টাটা দিয়ে দিয়েছে, চলো।
দিলাম, এবার আমি যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ি চলে যাই, তো গিয়ে একবার কথা বলছি।
এর সময় তো অটোতে করে আসলাম কুলগাছিয়া থেকে, আর যাওয়ার সময় ভাবলাম যে ট্রেনে করেই যাই, কারণ ট্রেনে তাড়াতাড়ি হয়ে যাবে, আর একটু দোকানেও যাব, তো সেই কারণে তো তাড়াতাড়ি। আর স্টেশনে এসে দেখছি যে প্রচণ্ড ভিড়, কারণ কালকে যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, সেই জন্য প্রচণ্ড ভিড়। তো যাচ্ছে সবাই তারকেশ্বর, তো খুব ভালোও লাগছে একদিকে যেমন, তো আবার ভীষণ ভিড় হবে, ট্রেন আসছে, তো সেই জন্য সবাই দাঁড়িয়ে পড়েছে। চলো ট্রেন আসুক, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ট্রেন ঢুকছে, এটা হাওড়া লোকাল।
বাড়ি ফিরে এর মাঝে আর কোনো তোমাদের সঙ্গে আসা হয়নি, তো আমি একেবারে বিকালবেলায় আসলাম। এই যে এখন একটু টিভি দেখছি, আর তার সাথে দিদার কালকে যে পেয়ারা এনেছিল তো সেটাই খাচ্ছি।
পুরো মেঘলা হয়ে গেছে আকাশ, পুরো মেঘ করেছে, তো জানি না একটু পরেই হয়তো বৃষ্টি পড়বে। আর আমি আর মুমপ্লা এখন এসেছি একটু ছাদে, কারণ যা সুন্দর ওয়েদারটা, ভালো বেশ হাওয়া আরে দিচ্ছে, তো সেই জন্য আসলাম। আর এমনিতেও সন্ধ্যা সাড়ে ছটার ওপর হয়ে গেছে, তো সেই জন্য আসলাম। বেশ ওয়েদারটা বেশ ভালো লাগছে, মেঘলা ওয়েদার। আর মা নিচে এখন দিদা আর দাদুর সঙ্গে দিদা আর দাদুর সঙ্গে কথা বলছে। ওই দিদা কখন পৌঁছালো, তারপরে পৌঁছে দিলাম, তো সেই জন্য সে কথা বলছে। আর চলো এই তো ছাদে আসলাম, তো নিচে যাব একটু পরে যাব, এই আসলাম যেহেতু তো সেই কারণে। এই মুমপ্লা মুমপ্লা ছাদ থেকে নেমেই সন্ধ্যাটা দিয়ে দিয়েছি। এখন মা আর আমি আছি রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে একটা স্পেশাল জিনিস হচ্ছে, চলো তোমাদেরকে আগে সেটাই দেখাই। তো এখানে আছে আজকে মাটন। তো মাটন হচ্ছে আজকে তো রাত্রির জন্য, তো অল্প পরিমাণেই আছে, ওই পাঁচশো গ্রামের মতো। এই যে মাটন বেশ ভালো পরিমাণে সিনার পিস থেকেই নেওয়া হয়েছিল।
মাটনটা সেদ্ধ বসে
হ্যাঁ, তো সেই জন্য মা এখন প্রেশার কুকারের মধ্যে মাটনটা ভালো করে সেদ্ধ করে নেবে। আজকে হবে পোলাও, তো সেই জন্য
মা ভালো করে চালটা ভিজিয়ে রেখে দিয়েছিল। চালের ওপরে দিয়ে দিয়েছে নুন, আদা বাটা, আর লাগবে একটু চিনি আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে এরপর যতটা পরিমাণে চাল নিয়েছে তার বেশি পরিমাণে জল দিয়ে বসিয়ে দেবে। ব্যাস দশ পনেরো দশ মিনিটের মধ্যেই ঝরঝরে পোলাও হয়ে যাবে। আর ওদিকে মাটনটা হচ্ছে, যা দারুণ লাগছে না। তো দিদাকে বলা হলো থাকতে, দিদা তো থাকলো না। তো আর মাটনটাও ছিল বাড়িতে, আর ঘি লাগছে কিন্তু, এই যে ঘি দিয়ে দিল। তো থাকতে বলাও দিদা থাকলো না, চলে গেল, কারণ দাদু তো খাওয়ার প্রবলেম হচ্ছিলো, সেই জন্য চলে গেল। আর চলো এদিকে মা এদিকে ভালো করে পোলাওটা মাখিয়ে নিচ্ছে, পোলাওয়ের জন্য যে পোলাও বানানোর জন্য এটা চালটা ভালো করে মাখিয়ে এবার বসিয়ে দেবে। আর চলো একেবারে তোমাদেরকে হয়ে গেলেই দেখাচ্ছি শেষে।
তো বনু আজকে একটা লুক ক্রিয়েট করেছে, তো সেটা হচ্ছে কালকে যেহেতু শিব ঠাকুরের কালকে যেহেতু সোমবার, তো সেই কারণে ও ভাবলো যে একটা রিলস বানাবে, তো সেই জন্য এখানে ও নিজের হাতে বানিয়েছে। দেখো সে সব এই করেছে, যেহেতু রিলসটা হচ্ছে সেই জন্য শিব ঠাকুরের জন্য ক্লে দিয়ে কানের, ক্লে দিয়ে হার বানিয়েছে। তোমাদেরকে এবার ভালো করে দেখাই, দাঁড়াও। এই দেখো, এটা পুরোটাই কিন্তু পাটের দিয়েছে, সাইডে লাগিয়েছে পমপম লেস, এইগুলো সব কটন বল। দাঁড়াও, এগুলো কটন বল, আর মাঝখানটা আছে ক্লে দিয়ে। ব্ল্যাক কালারের শিব ঠাকুর করে, ও কিন্তু সাদা করেছে, কিন্তু দারুণ ইউনিক লাগছে দেখো। আর পেছন দিকটাতে এই রকম কানের রিং কানের দিল না ঝোলানো, তো এমনি এটা বসা সিস্টেমই করেছে। তো একটু পরেই পরবে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করব। এইরকমভাবে শর্টটা নিচ্ছে, দেখি দেখা,
এইসব দেখাস না এখন।
এই যে এইরকমভাবে শর্টটা আগে নিচ্ছে, তো ফটো তুলছে।
ভিডিও কর।
আর পেছন দিকে এই হোয়াইট পর্দাটার জন্য আরো বেশি ভালো লাগছে। তোমাদের সাথে কিছু কিছু ক্লিপ আমি শেয়ার করছি। এখন ফটো তোলা হচ্ছে। এখানে দেখো আমাদের ফাইনালি পোলাও আর মাটন কষা একেবারে রেডি হয়ে গেছে। আর দারুণ লাগছে কিন্তু প্লেটটা, তো দারুণ খেতে ছিল। আর তার সাথে হয়েছে শসা আর পেঁয়াজ। এবার চলো শুরু করা যাক। আর তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারছি না, কারণ বুঝতেই পারছো মানে চোখের সামনে খাবার রেখে তো বেশিক্ষণ ওয়েট করা যায় না। আর আমার খাবারের মধ্যে আমার মায়ের হাতে খাবার কিন্তু দারুণ লাগে, কারণ এত সুন্দর করে বানায়, তো খুব ভালো লাগে। অন্য কারো হাতে অতটাও খেয়ে আমার ভালো লাগে না, কিন্তু আমার মায়ের হাতে জাস্ট দারুণ করে রান্না। তো যারা খেয়েছে তারা অনেকেই ভালো বলেছে। আমার বনুর দাদাইয়ের তিনজনেরই কিন্তু খুবই পছন্দ। আর চলো তোমাদেরকে বলে দিই, পাপার জন্য হয়েছে রুটি, আর পাপা রুটি দিয়ে খাবে মাটন, আর আমরা পোলাও দিয়ে খাচ্ছি। আর মাংসগুলো কিন্তু আজকে দারুণ ছিল, সবাই কিন্তু আজকে মন ভরে খেয়েছে, কারণ অনেক দিন পরে আজকে মাটনটা হয়েছে, সেই দু সপ্তাহ আগে হয়েছিল, তারপর এখন আবার হচ্ছে। তো আজকে ডিনারটা জাস্ট অসাম হচ্ছে। তো পোলাওটাও যেরকম হয়েছিল স্বাদ, তার সঙ্গে মাটনটা কোনো কথাই হবে না। তো চলো আমি প্রথমে একটু পোলাও, একটু মাটন, একটু শসা আর একটু দিয়ে খাই। আর চলো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে অবশ্যই ভুলো না। তো দেখা হচ্ছে আবারও একটা নিউ ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সকলে সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
অবশ্যই পরবর্তী ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো। টাটা।